হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব আমার চ্যানেলটা করে দেবেন। আর ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। টেস্টি আলু দিয়ে রান্না করতে ভালো করে আলুটাকে ভাজা করে নেবো। আমার কম আলু, আমার কম পরিমাণ তো চিকেন আছে, তাই আমি কম পরিমাণে আলু দিয়েছি চিকেনের মাপে। এমনি মচমচা করে আলুটাকে ভেজে নেবো আমি। দেখুন, এতে আমি একটু লবণ দিয়ে দেবো। লাল হওয়া পর্যন্ত ভাজতে থাকবো। দেখুন আমার লাল হয়ে গেছে, আমি তুলে নেব আলুগুলোকে। আমি এই পাত্রে তুলবো, তাই এই পাত্রটা নিয়ে নিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ যতক্ষণ লাল হয় ততক্ষণ আদা রসুন বাটা দেবো না। পেঁয়াজ লাল হয়ে আসতেছে, দেখুন পেঁয়াজ লাল হয়ে গেছে, তাই আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। মশলাটা না পুড়ে যায় একটু জল দিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মশলাটা ভালোভাবে মিক্স হয়ে গেছে। লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো আমি দেবো। তোমার মাংস যতটুকু আছে ততটুকুনি পরিমাণ মতো দেবো। হলুদ গুঁড়ো ভালো করে লাড়তে থাকবো। দেখুন মশলা তেল বেরিয়ে এসছে।
মাংসটা দিয়ে দেবো, দিয়ে দেবো মাংসটা। ভালো করে কষবো। মাংস তেল বেরিয়ে এসছে। জিরা গুঁড়ো দিয়ে দেবো একটু। আমার পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণ দেওয়া হয়ে গেলে ভালো করে কষতে থাকবো। জল দেব। ঢাকা দেবো একটুখানির জন্য। দেখতে পাচ্ছেন তেল বেরিয়ে এসছে। আলু দিয়ে দেবো। ভালো করে কষতে থাকবো। একটু ঢাকা দিয়ে দেবো। পরিমাণ মতো জল দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হওয়ার জন্য আমি এত জল দিয়েছি, আপনাদের পরিমাণ মতো মাংস যতটুকু আছে তার একটু বেশি দেবে, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। চাপা দিয়ে দেবো। দেখুন আমার আলু সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন।
আরেকটু পানিটা মরে যাক, তারপরে নামিয়ে নেব। আমাদের একটু ঝোল না হলে ভাত খাওয়া যায় না, তাই আমি নামিয়ে নেব। আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি কেমন তরকারিটার রং হয়েছে। হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমার তরকারির রং কেমন হয়েছে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ও লাইক কমেন্ট শেয়ার করে দেবে। একটু আমি জিরা ধনিয়া ছড়িয়ে দেবো এর উপরে, যাতে সুগন্ধটা একটু ভালোভাবে আসে। বাই, এখান পর্যন্তই শেষ করছি। বাই, আল্লাহ হাফিজ।